দুপুরের খাওয়া দাওয়ায় আজকে গরুর মাংস দিয়ে আলু ঝোল ঝোল হালকা, আর এই যে মাংস রান্না প্রায় হয়ে এসছে। অনেকবার তো পুরা রেসিপি দেওয়া আছে, এজন্য আজকে খালি রান্নাটাই দিলাম। মাংস রান্না হয়ে গেছে। আলু দিয়ে মাংস আমার বাচ্চাদের জন্য আলু দিতেই হয় এবং আমিও খাই, ওর আব্বু বাদে, ওর আব্বু খায় না আলু। আর আজকে হচ্ছে কপি ভাজা করেছি, ফুলকপি। এই যে ফুলকপির ভাজা করেছি। প্রথমে ভাপ দিয়ে নিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। এগুলোই দুপুরের খাবার। এই যে ভাজিটাও হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে অনেক স্বাদ হবে। আর এই যে এবার খাওয়ার পালা। এই যে দুপুরের খাবার, খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় শেষের দিকেই। এই যে আজকের খাওয়া দাওয়া। আল্লাহ হাফেজ।